আচ্ছা, এখন এবারে আমাদের মোহতারাম ফেরদৌস ভাই কিছু কথা বলবেন, আমরা শুনি।
ছোট যাই হোক, আপনাদের সবার উপস্থিতিতে আমি খুব আনন্দিত, সবাই ডাকছি আসছেন, এই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আমরা যেই জন্য এই জায়গায় বসা বা আসা উদ্দেশ্য হলো এটাই, আমরা যে অ্যাডমিন প্ল্যান যে আমরা তৈরি করছি, আমরা যারা আছি সবাই, আমরা যাতে সবাই একত্রিতভাবে সম্মিলিতভাবে সুন্দরভাবে গ্রুপটাকে পরিচালনা করতে পারি এবং গ্রুপটাকে কিছু দিতে পারি।
সিরাজ ভাই,
এখানে আমরা গ্রুপে তো কেউ কিছু দিতে পারি না, যেমন কোনো অ্যাডমিনদেরকে কোনো আমরা কিছু দেই, কোনো কিছু দিতে পারি না, কিন্তু দেই না আবার দিতেও আছি। আমরা যে এরা যে দিতে আছে আমাদেরকে, আমরাও পাইতেছি, এটাও একটা সদগা, এটাও একটা সদগা যে আমরা আর কারোর জন্য উপকার করতেছি, এর উপকার আমরা নিতেছি, উভয় উপকার উভয়ের জন্য সদগা, সদগা স্বরূপ। তো আলহামদুলিল্লাহ আমরা যারা আছি অ্যাডমিন গ্রুপে, আমরা সকলে সুন্দরভাবে চেষ্টা করব কারোর সাথে কারো কোনো জাতীয় দ্বন্দ্ব না। অ্যাডমিন দশজনের যে যারা আছি সবাই এক সমান, একরকম একরকম একই ডিসিশনে সিদ্ধান্ত হবে। এই জন্যে একটা গ্রুপ বানানো হয়েছে, অ্যাডমিন গ্রুপ, কেউ কারো ছাড়া যাতে কোনো কিছু না হয়। আর বিশেষ করে এই গ্রুপের মধ্যে আমি বিশেষ করে আলম ভাইয়ের এখানে আর আছে মুরব্বী হিসাবে, উনি বড়, ওনার সিদ্ধান্তে ওনার কোনো কিছু যদি কেউ করে, আমরা গ্রুপে কোনো কিছু পাইলাম, একটা ফল তৈরি পাইলাম, এটাকে অ্যাডমিন গ্রুপে আমরা নিয়ে আসবো। নিয়ে আসা বিশেষ করে সবাই সিদ্ধান্ত, এবং এই সিদ্ধান্তকে রেজাল্ট দেবো আলম ভাই, উনি মুরব্বী।
সব- সবাই মিলে সিদ্ধান্ত নেবে। না না, আমি পারবো না এটা।
আমি আপনার কি করতেছি, আমি আমি
না, আমি এইটা আমি আমি নেবো না, এটা এটা আপনার উপর ছাড়ে দিয়েছি, আমি আপনার উপর ছাড়ে দিয়েছি, খালাস।
কয় আমার বিষয়, আমি তো আমরা তো আছি, আমি কি বলতেছি, কিন্তু আমি
ঠিক আছে, সমস্যা নেই।
তাহলে আমি একটা কথা বলি, এই দুইজনেই করবে এই কাজটা।
মুরব্বী বলেন,
এবার আপনার কথা
আমি তো আর অ্যাডমিন না, ঠিক আছে না,
না হইলো, এই দুইজনেই করবে এই কাজটা, দুইজনের দায়িত্ব।
আপনি এমনি এমনি এমনি
এবারে আপনি কথা বলেন,
আমি তো আছি, আমি তো সাপোর্ট দিয়া যাব, কথা বুঝেন নাই, বুঝেন নাই।
এইবারে আপনি সামনে চলে
আর কারোর সাথে যে কোনো রকম
মনোমালিন্য না হয়।
মনোমালিন্য না হয়, এটা এটা অনুরোধ। কারণ এক সবাই সবার সম্মানভাবে একভাবে দেখতে হবে যে
রেসপেক্ট,
একজনে একটা কাজ করছে।
আমরা আছি মায়ের বন্ধনে আছি, বন্ধনের থেকে এটা বন্ধন, মানে বন্ধন তো আছেই, বন্ধনের থেকে এই গ্রুপ, এই অ্যাডমিন গ্রুপটা আরো বেশি বন্ধন হতে হবে। এবার সেক্রেট কিছু থাকতে হবে এই এই অ্যাডমিন যারা আছে, এদের কথাটা কথা কোনো কিছু বাইরে যাবে না।
সিক্রেট,
আর বিশেষ করে গ্রুপ আর মেন গ্রুপে বিশেষ করে আপনারা কিছু ছাড় দেওয়া যাবেন, কারণ মানুষ হেডেক হয়ে গেছে গা, কাজ কামের উপরে যে অবস্থা চলতেছে, অনেকে অনেক সময় অনেক কিছু আইসা যায়, দুই একটা তর্ক বিতর্ক যদি করে, দুইজনে যদি ট্যাগ করে তর্ক বিতর্ক করে, তাহলে ওই ওই ট্যাগগুলো আপনারা ডিলিট করতে পারবেন, এটা আপনাদের অধিকার আছে যে কোনো অ্যাডমিনদের।
কিছু প্রাইভেট জিনিস আপনাদের ভিতরে এটা থাকবে।
তাছাড়া যদি তর্ক বিতর্ক না করে একজনে একটা কথা বইলা ফেলাইছে, এরা পার্সোনালভাবে বলেন ভাই কথাটা ঠিক হয় নাই, আপনি আপনার ইয়াটা ডিলিট করেন, এরা নক করে বলবেন, আপনারা করতে চান না। যদি সে যদি শুধু একটাই ট্যাগ হয় যে একটা কথা বলে ফেলাইছে, কথাটা অবাঞ্ছিত কিন্তু অত একটা না, হালকা, গালাগালি করে নাই বা এরকম কিছু নাই, ভাই ভাই আপডেটটা কিন্তু হয় না, সুন্দর হয় নাই, আপনি এটা ডিলিট করেন, ওরটা ওরে দিয়ে ডিলিট করাবেন, আপনার নিজেরা ডিলিট করতে যাবেন। আর যদি দেখেন যে তর্ক বিতর্ক হইতেছে, নগদ দুইটা ডিলিট ডিলিট ডিলেট এবং এই অ্যাডমিন প্যানেলে নিয়ে আসবেন, তাকে আলোচনা করে দুটোটাকে আউট করে দেওয়া হইব। এরপরে সিদ্ধান্ত নেওয়া হইব তাদেরকে তিন দিন পরে, এটা নিয়ম হই, তিন দিন পরে তাদেরকে অ্যাড করা যাবে যদি এরা গ্রুপে থাকতে ইচ্ছুক। আর কোনো বেয়াদব যদি বেয়াদবি করে গ্রুপে, আর কোনো অ্যাডমিনদেরকে রেসপেক্ট না করে, এদেরকে গ্রুপে রাখা হবে না, সোজা কথা। এরকম আমাদের সদস্য দরকার নেই, এত সদস্য দরকার নেই। আগে ষাট সত্তর জন আসছিলাম, কত সুন্দর আপলোড হয়েছে, কত ক্লিন, একটা আন্তরিকতা ছিল।
ওর মধ্যে মজা চলতো চলতো কিন্তু মজাটা চলতো এর ভিতরে।
এখন আন্তরিকতা কাউরে কোনো খুঁজেই পাই না। হ্যাঁ, মজা, হালকা পাতলা মজা,
এখন মনে করেন আশি জন
তাদের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী এই গ্রুপে। আমরা হইলাম পরামর্শ দেব তোমাদেরকে, যারা আমরা পরিচালনা কমিটিতে আছি আমরা তোমাদেরকে পরামর্শ দেবো, তোমরা যদি আমাদেরকে পরামর্শ চাও আমরা পরামর্শ দিব, ঠিক আছে, আমরা সবাই দিব।
ওইটাই আমরা সাপোর্ট দিব, এটা আমরা তোমাদেরকে সাপোর্ট দিব, এইটাই
আর এই যে অ্যাডমিনরা আছে দশজন বা এগারো জন, নিজ নিজ দায়িত্বে যদি কোনো খারাপ বয়স পড়ে এটা তোমাদের গ্রুপে বুঝতে হবে না, এটা নিজ নিজ দায়িত্বে তোমরা রিমুভ করে দিবা। আর বুঝতে হবে কোনটা বড় ধরনের কিছু হলে, যেমন যেমন
না। অ্যাডমিন অ্যাডমিন গ্রুপে ফরওয়ার্ড করে দিয়ে এরপরে তারপরে বড় ধরনের কিছু নেই,
আমার কথাটা শুনে না, আমি বলি বলতেছি, আপনার সবচেয়ে বড় শাস্তি হলো একটা গ্রুপের মধ্যে একটা লোকের রিমুভ করে দেওয়া, এটা হলো সর্বোচ্চ শাস্তি। এই শাস্তি দেওয়ার আগে অবশ্যই অ্যাডমিন প্যানেলটা আলোচনা করে লইতে হবে, ঠিক আছে।
আলাপ আলোচনা করে, আলাপ আলোচনা করে।
আর এই ছোটো খাটো বিষয় এটা আলোচনা করতে হবে না, এটা ওই যে গ্রুপ একটা ইয়া দিয়া এই অ্যাডমিন গ্রুপ দিয়া যে হ্যাঁ মুখটা করছে লাগে হ্যাঁ বিলে বয়সটা ডিলিট করে দিয়েছি বাস। এটা আবার ওই যে পরামর্শ করতে করতে ওই যে একশো লোক হইনা লইব, তো কি লাভ হবো?
এই না, এক একশো লোকে যে ওরকম যদি আপডেট না হয়, একশো লোকে শুনলেও যে সমস্যা না হয় তাইলে সমস্যা নেই। আর যদি এই আপডেটটা যদি